আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আসছি দেখে আপা ইলিশ মাছ কিনে আনছে। তো এক কেজি ইলিশ মাছ কিনে আনছে, ছোট ছোট তিনটা, দুইটা ফ্রিজে রাখছে আর একটা আমরা খাবো আজকে। তো গরিব মানুষ তো আমরা, এই জন্য আর কি ছোট ছোট ইলিশ মাছ কিনি। আর ইলিশ মাছ তো মানুষের সাধ্যের বাহিরে, আমরা গরিব মানুষ বছরে দুই একবার কিনে খেতে পারি। হচ্ছে আমার ভাইয়ের ছেলের মেয়ে, আমার খুব পছন্দ করে, তাই না রে আপা? এটা পাপ্পা দাও তো আমার, ওটা যাই হোক তুমি আমার পাপ্পা দাও। আমার পাপ্পা দিছে, আমাকে ভালোবাসো তুমি? ও বাবা। কেটে ধোয়া হয়ে গেছে। আজকে এই মাছের ইলিশ মাছের ভুনা হবে, আর হচ্ছে মাছের মাথাগুলো দিয়ে আলু ঘাটবো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আবার চলে যাব নিজের গন্তব্যে, মানে যেখানে সারা জীবন থাকতে হবে, যতদিন বেঁচে থাকবো সেখানেই চলে যেতে হবে। আমরা মেয়েরা দেখেন কত অসহায়, এখানে আসলে আর যেতে ইচ্ছা করে না, মনে হয় যে এখানেই সারা জীবন থেকে যাই, কিন্তু এটা তো আর সম্ভব না, শ্বশুর বাড়িতেই থাকতে হবে যতদিন বেঁচে থাকবো। তো সবাই আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। প্রায় শেষের দিকে এখানে আলু ঘাটি হচ্ছে, আর এখানে হচ্ছে ইলিশ মাছের ভুনা। উত্তরবঙ্গেতে আলু ঘাটি বলে, মানে আলু দিয়ে মাছ দিয়ে আন্ধনি পাতা দিয়ে। অনেকেই যে এই সবুজ কালার এই পাতাটা চিনেন না, ধুনা পাতা সবাই চিনে, কিন্তু আন্ধনি পাতা অনেকে চিনেন না। উত্তরবঙ্গেতে শীতের সময় এই আন্ধনি পাতা দিয়ে আলু ঘাটি অনেক ফেভারেট, সবাই পছন্দ করে আর খায়ও অনেক মানুষ। সবার কাছে খুব ভালো একটা ঘাটি, রান্না ঘাটি বলা হয়। আর এখানে তো ইলিশ মাছের ভুনা হচ্ছে। তো রান্না বান্না শেষ করে সবাই মিলে খাওয়া দাওয়া করে একসঙ্গে তারপরে চলে যাবো বাসায়। রান্না বান্না শেষ, সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করা হয়েছে। এটা আমার হচ্ছে আব্বা, আর এগুলা তো চিনেনি। আর এটা হলো আমার ছোট্ট না আপা। আপা আসিছে নয়টার সময় আমার বাড়ির, তাই না আপা?
এখন বাজে দুইটা।
এখন তিনটা বাজে যাচ্ছে, তাও ওর যাওয়ার কোনো নাম নাই, ওই যাবার চায়নি। আপা কি খাচ্ছ তুমি
কথা কও,
বলো? কি দিয়ে ভাত খাচ্ছ
আলু ভাজি।
কথা বলো।
বলো?
আলু ঘাটি। আলু ঘাটি।
গোবিন্দ না কো আলু খাতি, আলু খাতি খাচ্ছে, শর্মের কথা করছে না।
কথা কবা চায় না।
আরো খাতি নিবে? হ্যাঁ, ও আরো খাতি নিবে। তো খাওয়া দাওয়া শেষ, আমরা বসে থেকে আড্ডা মারতেছি। আর এই পুস্কু আসছে তো, এই তো বললাম নয়টার সময়। আমি যতক্ষণ যাব না ও যাবে না। ও আমাকে অনেক ভালোবাসে। তুমি আমাকে অনেক ভালোবাসো বেবি, আয় সুন্দরী। ও আমাকে অনেক ভালোবাসে, দেখছেন আমাকে চুমা দিচ্ছে বারবার। ও আমাকে খুব পছন্দ করে, ও আমার খুব প্রিয় একজন।
আমাকে তো দাও।
আমি আমি ওকে অনেক ভালোবাসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক।